আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahara Shathy cooking ব্লগে। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে সকালে খিচুড়ি রান্না করব। সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর বর্ষার দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। সকালের জন্য রান্না করলাম খিচুড়ি আর মুরগির মাংস। মুরগির মাংস কিছুটা থাকবে, সেটা দুপুরে খাওয়া যাবে। এই পর্যায়ে মাছ আনলো সকালে বাজার করে, সেগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে এখন ফ্রিজে রাখবো। রাতের জন্য রান্না করছি ইলিশ মাছ ঝোল, সাথে উস্তা ভাজি আছে, দুপুরে খাবে। সিম্পল রান্না করছি আর কি, একটু শর্টকাট ভাবে, যেহেতু একটু মুরগির মাংস আছে সব কিছু মিলিয়ে হয়ে যাবে আজকে সারাদিন। অবশ্য অনেক কাজ আছে আজকে বাকি। আজকের দিনের ভিতরে অনেকগুলো আচার বানিয়ে শেষ করে কালকে ডেলিভারি দিতে হবে, তার জন্য অনেক কষ্ট করে সেগুলো কুটে কাটে সব কিছু ফ্রোজেন করছি। এখন বাদ বাকি কাজগুলো রাত্রের ভিতরে শেষ করতে পারলে আর কি ইনশাল্লাহ কালকে মালগুলো ডেলিভারি দিতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি এত সাড়া পাবো ভাবি নাই। আমি অবশ্যই আচার নিয়ে বিজনেস করবো এটাকেও চিন্তা ভাবনা কখনো করি নাই। খুলনার ভিতরে আমার হাজব্যান্ডের কলিগ, আমার বান্ধবী সার্কেল যারা আছে সবাইকে মাঝে মধ্যে বানিয়ে দিতাম। ওরা খুবভাবে ধরতো যে দেখো আমাকে এটা বানায় দাও সেটা বানায় দাও, এভাবে আর কি চলতো। কিন্তু কখনো এভাবে চিন্তা ভাবনা করি নাই। যাক আলহামদুলিল্লাহ, এখন যেহেতু শুরু করছি দেখা যাক শেষ করতে পারি কিনা। এটা হচ্ছে আমড়ার আচার। এখানে সাড়ে চার কেজি আমড়া কেটে আমার মনে হয় তিন কেজির মতো হয়েছে। দেখা যাক কতটুকু হয়।
আমরা চালতা, গরুর মাংসের আচার, রসুনের আচার, এই চার প্রকার আচার ডেলিভারি দিতে হবে। তার ভিতরে মাংসের আচারটা বানিয়ে রাখছি, রসুন এবং হচ্ছে চালতা এখনও করতে পারি নাই। ইনশাল্লাহ রাতের ভিতরে শেষ করব, সব গুছিয়ে রেখেছি। আমার প্রাণপ্রিয় আপুদের কাছে একটা বিশেষ অনুরোধ আছে, আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। আসলে কি লাইক দিতে আমার আপুরা ভুলে যায় নাকি ইচ্ছা করে লাইক দেয় না, আমি এই জিনিসটা ঠিক বুঝতে পারছি না। গত ভিডিওতে আমি দেখছি আমার সত্তরের উপরে হচ্ছে কমেন্ট আছে, আর লাইকের সংখ্যা ছিল মাত্র উনত্রিশটা। এত এত মানুষের কি ভুল হয় ঠিক বুঝলাম না। আশা করব আপনারা যারা ভিডিও দেখবেন প্রথমে লাইকটা দিয়ে নেবেন, তারপরে কমেন্ট করবেন। লাইক দিতে তো কারোর হাতে ব্যথা করে না নিশ্চয়, তাহলে এত কষ্ট কেন লাইক দেওয়ার জন্য ঠিক বুঝি না। আমি তো সবার ভিডিওতে আগে লাইক দিই, তারপরে কমেন্ট করি ভিডিও দেখে। আর ভিডিওটা ফুল ওয়াচ না করতে পারলেও অন্তত তিন মিনিট ভিডিওটা দেখবেন, কারণ ওই যে না দেখে কমেন্ট করার কোনো দরকার নেই। ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। সবার ভিডিও যে সবার কাছে ভালো লাগবে তার কোনো কথা না, যার যার ভালো লাগে সে সে দেখবেন, আর যার ভালো লাগে না সে দেখবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, ভুলে গেছিলাম। আমার ছেলে সায়েন্স প্রজেক্ট বানিয়েছে স্কুলের জন্য। ও খুব রিকোয়েস্ট করলো যে আম্মু আন্টিদের সাথে একটু শেয়ার করো, আপনারা দেখে বলুন তো কেমন হয়েছে। ও উইন্ডমিল প্লান্ট বানিয়েছে, দেখুন আপনাদের কাছে কেমন লাগে। প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে উইন্ডমিল পাওয়ার প্ল্যান্ট। হাওয়ায় বিদ্যুৎ উৎপাদিত হয়।